কতক্ষণ থাকে? সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড হাইস্ট, 5 সেকেন্ডও বন্ধ হয়ে যেতে পারে, 10 সেকেন্ড হয়েও বন্ধ হয়ে যেতে পারে, 30 সেকেন্ডও হতে পারে।
Clear clear
এই যে টার্কিতে, তুরস্কতে একবার ভূমিকম্প হলো কিছুদিন আগে, দেখছেন না, মাত্র 17 সেকেন্ড ভূমিকম্প হলো। এখন আমার কথা হচ্ছে, আপনার অবস্থান যদি ভূমিকম্পের সময় যদি ভবনের নিচতলায় থাকে, তাহলে আপনি কি করবেন?
clear clear.
কোনো কিছুর মায়া না করে খোলা একদম ইমার্জেন্সি এক্সিট বা পথ দিয়ে সিঁড়ি লিফট ব্যবহার করবেন না। আমরা করব কি, সোজা নিরাপদ খোলা জায়গায় চলে যাব। এই যে আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখালাম, যখন ভূমিকম্প শুরু হলো এরা রাস্তার উপরে মাথা হাত দিয়ে বসে আছে না কেন? আপনি যদি এখান থেকে বের হয়ে ব্রিজের নিচে থাকেন, এই ব্রিজটা ভেঙে তো আপনার উপরেও পড়তে পারে, তাহলে এটা তো নিরাপদ জায়গা হলো না। এই জিনিসগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। তাইলে আমরা যদি ভবনের 3তলা, 4তলা, 5তলায় থাকি তখন কি করবো?
গাড়ির মধ্যেই আছে।
তখন আমরা যদি ভূমিকম্প শুরু হয়, বিম এবং কলামের পাশে যদি আমি নামতে না পারি, অর্থাৎ 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডে যদি আমি নামতে না পারি, 40 সেকেন্ডে নামা, তখন আপনি করবেন কি, বিম, এটাকে বলা হয়, আর এটাকে বলা হয় কলাম, এটার পাশে আপনি মাথাকে সেভ করে 72 ঘন্টা বেঁচে থাকার মতো শুকনা খাবার নিয়ে আপনি বসে থাকবেন।
গাড়িতে নুর ইসলাম আছে, নুর ইসলাম গাড়ি নুর ইসলাম বসে, নুর ইসলাম বসে রয়েছে গাড়িতে।
হয়তো বেঁচে গেলে বেঁচেও যেতে পারেন। এর মধ্যে আমরা সহ এমরা উদ্ধার কর্মীরা আসবে, আপনাদেরকে উদ্ধার করতে পারবে। যদি আপনি বেঁচে থাকেন তাহলে না আপনার উদ্ধার করলে লাভ, তাই না?
হ্যাঁ
মারা গেলে তো গেছে না। এই জন্য কোথায় অবস্থান নিবেন?
না থাকলো পরে যাওয়াই তাই লাইভ যাইবো তাই।
বিম এবং কলামের নিচে, বেসমেন্ট বা সিঁড়ির নিচে, শক্ত টেবিল বা খাটের নিচে, এই জায়গায় আপনাকে অবস্থান নেবেন। আরেকটা জিনিস বলি, এবার আসেন আমরা গ্যাসের কথা বলি। গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন না আপনারা? আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই গ্যাস সিলিন্ডার ব্যবহার করার কারণে এটা কোনো সমস্যা না, কিন্তু সাধারণ মনে কষ্ট নেবেন না, একটু নিম্ন শ্রেণীর লোকগুলা বেশি বিপদে পড়ে, তারা শুধু না জানার কারণে। আপনার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ কখনো হয় না। যে জিনিসটা হয় সেটা হচ্ছে গ্যাস সিলিন্ডারটা আপনি এমন জায়গায় রাখবেন যেখানে যদি কোনো কারণে গ্যাসের মুখ দিয়া, রেগুলেটর দিয়া যদি কোনো গ্যাস বের হয়, সেটা বের হয়ে যাওয়ার রাস্তা দিতে হবে। এই যে আপনাদের কাশপুর পিকনিকের পাশে যে বাড়িতে 4টা লোক একসাথে দগ্ধ হলো, কি হয়েছে জানেন? একটা রুম যেখানে তারা থাকে সেইখানেই তারা গ্যাসের চুলাটা, গার্মেন্টসের চাকরি করে, রাত্রেবেলা এরকম গেল, যাওয়ার পরে রান্না করে খেলো, বন্ধ করে শুয়ে পড়ছে, কিন্তু গ্যাসের যে মুখের রেগুলেটর বা কোনো কারণে গ্যাস বের হচ্ছে, উনি এটা জানে না, ঘুমায় পড়ছে, দরজা জানালা সব বন্ধ, পুরা ঘর গ্যাসের চেম্বার হয়ে আছে, তাও কোনো সমস্যা না। যখনই আপনি আবারও রান্না করার জন্য কোনো বৈদ্যুতিক সুইচ অথবা কোনো আপনি ম্যাচ লাইট আবার রান্না করার জন্য আগুনের কোনো স্পর্শ পাবে, তখনই গ্যাস বিশাল একটা বিস্ফোরণে ভবনের কোনো দুর্বল অংশকে দেখবেন, দেখবেন যেখানে গ্যাসের বিস্ফোরণের দরজা জানালা ভাঙে ফেলায়, দেখছেন না, দরজা ভাঙিয়ে ফেলতেছে, জানালা ভাঙিয়ে ফেলতেছে, অর্থাৎ ওই দুর্বল অংশ দিয়া গ্যাসটা বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের করণীয় কি? গ্যাস সিলিন্ডার যেখানে রাখবেন অন্তত সকালবেলার রান্না করার সময় আবার করার সময় আপনাকে একটু জানালাটা খুলে দিবেন। যদি গ্যাসটা থাকে সেটা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু আপনি বেঁচে গেছেন। আমরা আপনাদের আবারও বলি, অনেক সময় আপনাদের কাজ কি, এই যে মা বোনরা আছেন, এরা যদি মনে করেন যে আপনি সিলিন্ডারটা যেখানে রাখবেন নিয়ম হচ্ছে সেখানে অন্তত জানালার গ্রিলটা হইলো অন্তত খোলা রাখা, যাতে যদি গ্যাস বের হয় যাতে এটা ভিতরে সংঘবদ্ধ হইতে না পারে, বের হয়ে যেতে পারে। এই কাজটা আমাদেরকে করতে হবে, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই গ্যাস সিলিন্ডার যেখানে ব্যবহার করবে সেখানে যাতে গ্যাসটা দরজা জানালা বন্ধ অবস্থায় সিলিন্ডারটা রাখবেন না। আর সকালবেলা রাখেনও যদি, অন্তত ম্যাচটা মারার আগে আবার ধরনের আগে অন্তত জানালাটা যেখানে সিলিন্ডারটা আছে জানালাটা খুলে দিবেন, দেখবেন যে আপনি আর মারা যাবেন না, এখানে গ্যাস বিস্ফোরণ করবে না। এইটা হচ্ছে মেইন জিনিস আপনাদের। আর যদি মনে করেন যে গ্যাসের কিছু গন্ধ পাচ্ছি আমি, তাহলে কিন্তু আর আগুন ধরাবেন না, আপনার কিচ্ছু হবে না। যদি ওই রুমের মধ্যে পুরা গ্যাস চেম্বার হয়ে যায় তাও আপনার কিছু হবে না, যদি আপনি আগুন না ধরান। আগুনের স্পর্শ পাওয়ার সাথে সাথে আমাদের গ্যাস বিস্ফোরণ করা শুরু হবে। এই বিষয়গুলো আমরা আপনাদেরকে আরো কিছু জিনিস জানাবো। এখন আমরা আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাবো। আপনাদের যদি কারো কিছু জানা থাকে আমরা গ্যাস এখানে ব্যবহার করে দেখাবো আপনাদেরকে। আপনি কয়েকভাবে বন্ধ করতে পারেন ইচ্ছা করলে, একদম সহজ। আমরা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি গ্যাস সিলিন্ডার বন্ধ করার যে সিস্টেমটা, সেটা আমরা আপনাদেরকে দেখাবো একটু পরে। আমরা এখন আপনাদেরকে আরো কিছু জিনিস, একটা যেহেতু একদম বোরিং ফিল করতেছেন, আমরা কিছু গান শোনাবো আপনাদেরকে এখন।
मैं तुम्हारे हर सही आंसर पर।